খাগড়াছড়ি বনজ দ্রব্য ব্যবসায়ী লিমিটেড এর প্রথম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 16 নভেম্বর দুপুরে খাগড়াছড়ি জেলা শহরস্থ শহীদ কাদের সড়কের অরুণিমা কমিউনিটি সেন্টারে এ বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এ সভায় খাগড়াছড়ি বনজ দ্রব্য ব্যবসায়ী লিমিটেড এর সভাপতি অনিমেষ খিসার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভুইয়া। প্রথম বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভুইয়া বলেন, এ সময় জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি প্রবীণ চন্দ্র চাকমা, জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট মালিক মিন্টু, মোশাররফ হোসেন, যুগ্ম সম্পাদক অনিমেষ চাকমা রিঙ্কু, সাংগঠনিক সম্পাদক আব্দুর রব রাজা, জেলা বিএনপির প্রধান উপদেষ্টা জাকিয়া জিনাত বিথি, জেলা মহিলা দলের সভাপতি কুহেলি দেওয়ান, জেলা যুবদলের সভাপতি মাহবুব আলম সবুজ, স্বেচ্ছাসেবক দলের সভাপতি নোমান সাগর, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জাহিদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।